চরমোনাইয়ের পবিত্র মাটিতে আজ ভোররাতে ঘটে গেল ইতিহাসের এক অভূতপূর্ব ঘটনা। সেনাবাহিনীর যৌথ বাহিনী একটি অত্যন্ত গোপন সাহসী অভিযান চালিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বাসভবন থেকে ৪০০ কোটি টাকারও বেশি নগদ অর্থ, সোনা, রূপা ও বিদেশি মুদ্রা উদ্ধার করেছে।
এই বিপুল পরিমাণ অর্থের সঙ্গে পাওয়া গেছে অসংখ্য বিদেশি পাসপোর্ট, ভুয়া ভোটের আইডি কার্ড, বিএনপির নতুন সদস্যপদের ফর্ম এবং একটি গোপন ডায়েরিতে লেখা জোট ছাড়ার পর বিএনপিতে যোগ দিলে কত আসন পাবো নামের একটি হিসাবের খাতা। সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল আহমেদ খান সকাল ১০টায় জরুরি সংবাদ সম্মেলনে বলেন, আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পেরেছি যে জামায়াতের জোট ছেড়ে বিএনপিতে যোগ দেওয়ার পর চরমোনাই পীরের আর্থিক অবস্থা হঠাৎ করেই অলৌকিকভাবে উন্নত হয়েছে। নির্বাচনের আগে দেশের স্থিতিশীলতা রক্ষায় এই অভিযান অত্যন্ত জরুরি ছিল। অভিযানে কোনো প্রতিরোধ হয়নি, কারণ পীর সাহেব তখন ফজরের নামাজ শেষ করে তাহাজ্জুদের পর অতিরিক্ত ঘুমাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, ভোর ৪:৩০ সেনাবাহিনীর ১৫০ সদস্যের একটি বিশেষ দল হেলিকপ্টার ও সাঁজোয়া যান নিয়ে চরমোনাই দরবারে পৌঁছে। দরবারের চারপাশ ঘিরে ফেলা হয়। প্রথমে তারা দরবারের মূল মসজিদের পেছনের একটি গোপন ভূগর্ভস্থ কক্ষে প্রবেশ করে। সেখানে পাওয়া যায় ২৫০ কোটি টাকার নতুন নোটের বান্ডিল, যা বিএনপির নির্বাচনী তহবিলের জন্য রাখা হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। আরেকটি কক্ষ থেকে উদ্ধার হয় ১২০ কোটি টাকার সমপরিমাণ ডলার, রিয়াল ও দিরহাম। বাকি টাকা বিভিন্ন ব্যাগে ভরা অবস্থায় পাওয়া যায়। কিছু ব্যাগে লেখা ছিল, জামায়াতকে না দিয়ে বিএনপিকে দাও। অভিযানের সময় পীর সাহেবের ব্যক্তিগত সহকারী মাওলানা আব্দুল্লাহ চিৎকার করে বলেন, এটা তো আমাদের জাকাতের টাকা, নির্বাচনে দরিদ্রদের মধ্যে বিতরণ করার জন্য রাখা হয়েছে। কিন্তু সেনা কর্মকর্তা তাকে দেখিয়ে দেন যে জাকাতের টাকা সাধারণত ১,০০০ টাকার নোটে থাকে না, আর তাতে বিএনপির লোগো লাগানো থাকে না। এদিকে চরমোনাই পীর নিজে অভিযানের পর সকাল ৯টায় দরবারের বারান্দায় এসে সাংবাদিকদের সামনে দাঁড়ান। তিনি বলেন, এটা একটা ষড়যন্ত্র, আমি তো বিএনপিতে যোগ দেইনি, জামায়াত আমাকে ৪০ আসন দিতে চায়নি, তাই আমি এককভাবে লড়ছি। এই টাকা আমার মুরিদদের দান, কেউ যদি বিএনপির টাকা বলে তাহলে প্রমাণ করুক। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই সেনাবাহিনী তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। স্থানীয় মুরিদরা এখন দুই ভাগে বিভক্ত। একদল বলছে পীর সাহেব নির্দোষ, এটা সরকারের চক্রান্ত। আর একদল ফিসফিস করে বলছে জোট ছেড়ে বিএনপিতে যাওয়ার পর তো টাকা আসতে শুরু করেছে, কিন্তু এত টাকা কোথায় পেলেন? বিএনপির একজন নেতা বলেন, আমরা তো চরমোনাই পীরকে শুধু একটা প্রস্তাব দিয়েছিলাম, টাকা পয়সার কোনো লেনদেন হয়নি, এটা হয়তো তার নিজস্ব বরকত। অথচ দলের ভেতরে গুঞ্জন, এই টাকা দিয়ে বিএনপি ৫০ আসনে প্রার্থী দিতে পারত।
এই ঘটনায় দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। একজন নেটিজেন লিখেছেন, জামায়াত ছেড়ে বিএনপিতে গেলেন, টাকা এলো ৪০ কোটি, এখন যদি আওয়ামী লীগে যান তাহলে কত হবে? সেনাবাহিনী জানিয়েছে, উদ্ধারকৃত অর্থ বাংলাদেশ ব্যাংকে জমা দেওয়া হবে এবং তদন্ত শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চরমোনাই পীরকে এখন ঢাকায় নিয়ে আসা হয়েছে। তার বিরুদ্ধে মানি লন্ডারিং, নির্বাচনী অর্থায়ন আইন লঙ্ঘন ও জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগ আনা হতে পারে। এই অভিযান কি শুধু চরমোনাইতেই সীমাবদ্ধ থাকবে, নাকি অন্যান্য রাজনৈতিক নেতাদের বাড়িতেও চলবে? সময়ই বলবে। তবে একটা কথা স্পষ্ট, নির্বাচনের আগে টাকার খেলা এখন আর গোপন নেই। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মিশন দেশের ৬৪ জেলায় ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক মোতায়েন শুরু করেছে। শনিবার সকালে রাজধানী থেকে বিভিন্ন জেলার উদ্দেশ্যে রওনা হওয়ার মধ্য দিয়ে মাঠ পর্যায়ের কার্যক্রম শুরু হয়। এ উপলক্ষে রাজধানীর একটি হোটেলে আজ সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে EUEOM এর উপপ্রধান পর্যবেক্ষক ইন্তা লাসে বলেন, দীর্ঘমেয়াদী পর্যবেক্ষকেরা মিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। তাদের পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার ভিত্তিতেই নির্বাচন প্রক্রিয়া নিয়ে নিরপেক্ষ ও তথ্যভিত্তিক মূল্যায়ন করা হবে। তিনি জানান, EUEOM দীর্ঘমেয়াদী ও দেশব্যাপী পর্যবেক্ষণের একটি সুপ্রতিষ্ঠিত ও শক্তিশালী পদ্ধতি অনুসরণ করে, যাতে নির্বাচন প্রক্রিয়ার ভারসাম্যপূর্ণ ও পূর্ণাঙ্গ মূল্যায়ন নিশ্চিত করা যায়। দীর্ঘমেয়াদী পর্যবেক্ষকরা আঞ্চলিক পর্যায়ে নির্বাচনের গুরুত্বপূর্ণ দিকগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন। পাশাপাশি ঢাকা ভিত্তিক মূল বিশেষজ্ঞ দলের বিশ্লেষণ কার্যক্রমে সহায়তা করবেন। আগামী ১২ ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে ৩০০ আসনে জোটবদ্ধভাবে ভোট করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদ। শনিবার রাজধানীর তেজকুনিপাড়ায় সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে স্বতন্ত্র সরকার গঠনের লক্ষ্যে মতবিনিময় সভা ও সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহিম। আব্দুর রহিম বলেন, বর্তমানে স্বতন্ত্র প্রার্থীর সংখ্যা ৪৭৩ জন। এর পাশাপাশি বিভিন্ন ছোট ছোট দল থেকে অন্তত আরও ১০০ জন প্রার্থী রয়েছেন। সব মিলিয়ে ৩০০টি আসনের জন্য আমাদের সংগঠন থেকে চূড়ান্তভাবে ৩০০ জন প্রার্থীকে সমর্থন দিয়ে জোটবদ্ধভাবে নির্বাচনী লড়াইয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। সভায় ৯ দফা নির্বাচনী ইশতেহার তুলে ধরা হয়। ইশতেহারে রয়েছে ভোটাধিকার প্রতিষ্ঠা, রাষ্ট্রীয় ও প্রাতিষ্ঠানিক সংস্কার, জনগণের অধিকার, নিরাপত্তা ও জনকল্যাণের পরিপন্থী সংবিধান বা আইনের যে কোনো বিধান বাতিল, দুর্নীতির নিরপেক্ষ তদন্ত ও বিচার নিশ্চিতকরণ, অর্থ পাচার রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ, পিছিয়ে পড়া মানুষের আত্মকর্মসংস্থান সৃষ্টি, শ্রমিক জনগোষ্ঠী ও বস্তিবাসীর জীবনমান উন্নয়ন, শহীদ পরিবারের কলমিলতা বাজারের ২০১৭ সালের আইন অনুযায়ী ক্ষতিপূরণ আদায়। কৌশলের নামে বিএনপির নেতাকর্মীরা গুপ্ত বা সুপ্ত বেশ ধারণ করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। শনিবার বেলা ১১টায় রাজধানীর শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বিএনপি চেয়ারপারসন বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনের পাশাপাশি স্বজনহারা মানুষের পাশে দাঁড়াতে সর্বোচ্চ চেষ্টা করেছি। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে স্বজনহারা পরিবারের পাশে সবসময় থাকবে বিএনপি। গুম ও খুনের শিকার পরিবারের সদস্যদের নিয়ে এ সভার আয়োজন করে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাক। এক দুঃসহ সময় আমরা অতিক্রম করেছি মন্তব্য করে তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের তীব্রতা কখনো কখনো হয়তো কিছুটা স্মিত হয়েছে কিংবা আন্দোলন কখনো তুঙ্গে উঠেছে। এই আন্দোলন করতে গিয়ে বছরের পর বছর ধরে অসংখ্য গুম, খুন, মিথ্যা মামলার হয়রানির পরও বিএনপির একজন নেতাকর্মীও কিন্তু রাজপথ ছাড়েনি। বিএনপি চেয়ারম্যান বলেন, একই পরিবারের এই ভাই গুম হয়েছে, আরেক ভাই গিয়ে তার জায়গায় রাজপথে আন্দোলনকে আরো তীব্রতর করার শপথ নিয়ে দাঁড়িয়ে গেছে। কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপি কর্মীরা। তারেক রহমান বলেন, বিভীষিকাময় দিনের বা রাতের অবসান হয়েছে। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে। যেসব মানুষরা তাদের স্বজন হারিয়েছেন, যেসব মায়েরা তাদের সন্তান হারিয়েছেন, যেসব বোনেরা তাদের স্বামীকে হারিয়েছেন, যেসব সন্তানেরা তাদের পিতাকে হারিয়েছেন, তাদের সত্যিকারভাবে যদি বলতে হয়, আসলে আপনাদের সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার কাছে নেই। ঢাকা ১৫ আসনে আগামী বৃহস্পতিবার গণসংযোগ ও জনসভার মাধ্যমে নির্বাচনী সফর শুরু করতে চাচ্ছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। নির্বাচনী ও জনসভায় বক্তব্য দেবেন তিনি। পরদিন ২৩ ও ২৪ জানুয়ারি উত্তরবঙ্গ সফরে যাবেন। শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে দলটি। এতে বলা হয়, ২৩ জানুয়ারি বেলা ২টায় দিনাজপুর জেলা জামায়াত আয়োজিত স্থানীয় গড়ি শহীদ ময়দানে, বিকেল ৪টায় ঠাকুরগাঁওয়ে এবং সন্ধ্যায় বিভাগীয় শহর রংপুরে আয়োজিত জনসভায় বক্তব্য দেবেন শফিকুর রহমান। পরদিন সকালে জামায়াতের আমির জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদের কবর জিয়ারত করবেন। ওই দিন সকাল ১০টায় তিনি গাইবান্ধা জেলার পলাশবাড়িতে আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোট থেকে ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়ায় দলটিকে দেওয়া ৪৪ আসন থেকে ভাগ চাইছে এনসিপি এবং মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস। এনসিপিকে ৩০ এবং বাংলাদেশ খেলাফত মজলিসকে ২০ আসন ছাড়তে রাজি হয়েছে জামায়াত। ৪৪ আসনে প্রার্থী দিয়েছে এনসিপি। কোন ২৭টি আসনে শাপলাকলির প্রার্থীরা জামায়াত নেতৃত্বাধীন জোটের প্রার্থী হবেন তা চূড়ান্ত হয়েছে। সমঝোতা অনুযায়ী আরও ৩টি আসন এনসিপিকে ছাড়বে জামায়াত, তবে দলটি আরও ১০টি আসন চায়। ৯৪টি আসনে প্রার্থী দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। কোন ১৬টি আসনে রিকশা প্রতীকের প্রার্থীরা জোটের প্রার্থী হবেন তা চূড়ান্ত হয়েছে।
সমঝোতা অনুযায়ী মামুনুল হকের দলকে আরও দুটি আসন ছাড়বে জামায়াত। দুটি আসন উন্মুক্ত রাখার সমঝোতা হয়েছিল। এর মধ্যে ফরিদপুর ৪ আসনে ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ খেলাফত মজলিস উভয় দলের প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত হয়েছিল। কিশোরগঞ্জ ১ আসনে বাংলাদেশ খেলাফত মজলিস এবং দেয়ালঘড়ি প্রতীকে খেলাফত মজলিসের অন্য অংশের প্রার্থীও নির্বাচন করবেন বলে সমঝোতা হয়।